सब बोलूंगा भूल के कल से पक्के नमाज पढ़ूंगा भाई, कसम।
Another my new video. আমরা আজকে হলিডে পালন করতেছি। আজকে আমাদের ছুটি।
नहीं नहीं नहीं, अल्लाह मारेगा नहीं इतने इतने आसानी से।
আর দেখতেই পাচ্ছেন কুয়াশা, ঘন কুয়াশা, ঠিক আছে।
ওই লোককে ওই ব্রিজের মাথার থেকে উঠবো গাড়ি।
আমরা এই কুয়াশার মধ্যে একটু ঘুরতে যাচ্ছি।
ওই দিক দিয়ে উঠলে ভালো হতো না?
ঘুরতে যাচ্ছি বলতে কি, কিছু কাজ আছে আমাদের, সে কাজগুলো আজকে আমরা ছুটির দিনে সারবো, কারণ আজকে অফ ডে।
এখান থেকে পাঁচ টাকা করে দেওয়া লাগবে লাজিম, আর ওই জায়গাতে তিন টাকা করে মাথা প্রতি, বুঝলেন?
অফ ডে ছাড়া আসলে আমাদের ঘোরা হয় না খুব একটা, যার কারণে আমরা কোথাও যাইতেও পারি না। তো ঘুরতে যাচ্ছি, দেখতে থাকুন আমরা কোথায় যাই আর কী করি আজকে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? ওকে গাইজ। হ্যাঁ, কুয়াশা।
হ্যাঁ, কি কুয়াশা, গাড়ি মাড়ি দেখতে পারলে আর কি।
হ্যাঁ গাইজ, আমরা গাড়ির জন্য এখন ওয়েট করতেছি, যেহেতু আমরা মার্কেটে যাব। আর দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশা, কুয়াশায় মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, সব কিছু অস্পষ্ট। হ্যাঁ, এখন আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। এই যে আমরা তিনজন, আজকে আমরা যাবো মার্কেটে, কিছু শপিং করতে যাব। গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি পাচ্ছি না, তবে চেষ্টা করি। একটা গাড়ি আমরা
बाबा बाबा
পেয়েছি, দেখি গাড়িটা যায় কিনা।
कितने लोगे कितने लोगे?
হুম, তো দর্শক সাথেই থাকুন।
नहीं नहीं नहीं, पहले बताओ, ये मुश्किल है ये।
इधर कहाँ से आ रहे हैं?
অবশেষে আমরা গাড়ি পেয়েছি, আমরা এখন গাড়ির মধ্যে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে, ঠিক
इधर कहाँ आते?
इधर दिया है पास
আছে।
क्या कब करते? कभी कभी
किए
रोज जाते हो इसी टाइम इधर बलद?
रोज ही जाती, इसी टाइम नहीं है,
हाँ,
काम का टाइम अलग है ना, एक ही टाइम मिलता है,
अच्छा अच्छा।
एक टाइम मिलता है।
मैं बोला इसी टाइम रोज जाते हो तो बताओ।
চুল কাটানো শেষ, এখন আমরা আর কিছু কেনাকাটা আছে সেগুলো করব। এই যে চুলের কাটিং দিয়েছি, ঠিক আছে গাইজ।